গুড মর্নিং, নমস্কার। SONGS and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা। আজকে শনিবার। কালকে ভিডিও যারা দেখেছেন, আমি একটু শান্তিপুর গেছিলাম, মায়ের সাথে দেখা করে এসেছিলাম, মায়ের সাথে একটু কথাবার্তা বলে এলাম, মনটাও ভালো লাগছে। মাসে একবার দুবার যাই, কালকেও বলেছি। রাত্রে ফিরে একটু সন্ধ্যের দিকেই ফিরে এসেছি। আজকে একটু বাজারে যাব, শনিবার, রবিবারে তো বাজারে যাই, আজকে একটু বাজারে যাই, একটু কাঁচা সবজি যদি কিছু পাই একটু দেখি। বাজার থেকে ঘুরে এসে তারপরে রান্না বান্না, আজকে শনিবার তো নিরামিষ হয় হিসাব মতো, তা এখন কি রান্না বান্না করবে তো জানি না। অনেক আগে আগে সেদ্ধ ভাতও খেয়েছি, শুধু সেদ্ধ, একদিন সেদ্ধ ভাত, নিরামিষ সেদ্ধ ভাত ভালো লাগে খেতে। তা জানি না আজকে কি রান্না হবে। আমি তো বাজার থেকে ঘুরে আসি, এর ফাঁকে যদি রান্না বান্না হয়ে যায় তো হয়ে গেল। তা যাই হোক, থাকুন আমার সাথে প্রতিদিনের মতো আজকেও থাকুন, আর একটু সাবস্ক্রাইব করুন। হচ্ছে সাবস্ক্রাইব, হচ্ছে সাবস্ক্রাইব একটা দুটো একটা দুটো হচ্ছে, কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিলে ভালো হয়। আর একটু লাইক করুন, একটু বেল আইকনটা পুশ করে নোটিফিকেশানটাকে অন করুন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। আপনারা যদি একটু দেখেন টেখেন, কেন দেখবেন? বলেছি, এর আগেও বলেছি, আমার পুরনো ভিডিওগুলো যদি দেখেন, এর আগেও আমি বলেছি কেন দেখবেন। তা ঠিক আছে, থাকুন আমার সাথে, দেখি বাজারে কি বাজার করা যায়। একটু বাজারের উদ্দেশ্যে বেরোলাম, দেখি আবার একটু কি বাজার পাওয়া যায়। রোদ্দুর প্রচণ্ড, বাইরে বেরোই, গেট খোলাই রয়েছে। এই চিরাচরিত বাজারের একই রাস্তা, হেঁটে যাই। বড় বড় বিল্ডিং চতুর্দিকে। বাজারে ঢুকি।
আর একটুখানি সামনেই বাজার, ঢুকে গেলাম বাজারে। মেন বাজারে, কাঁচা বাজার, মেন বাজারে ঢুকতে হবে। আজকে আর ভেবা পটল নেই,
আরে অত মিনিট অত লাগবে না।
শশা নি। আচ্ছা, শশা শশা কত করে গো আজকে?
আপনি লাগবে নেন, দাম করবেন না বললাম না, আমার কাছে এসে আশি টাকা বিক্রি হচ্ছে সদা।
ওই পাঁচশো বেশি নেবো না, আশি টাকার শশা। হ্যাঁ, লম্বা লম্বা শশা সব। দাও শশাটা দাও। কত গো? Thank you. ভেন্ডি দাও।
ছশো।
না না, ও আড়াইশো তিনশো মতো দাও। ভেন্ডি খাওয়ার লোক নাই।
হ্যাঁ, এটা দশ টাকা।
ঝিঙে কত করে গো?
ষাট টাকা এগুলো, নাম্বার ওয়ান ঝিঙে।
না নেবো না এখন, আর পটলও নেবো না।
নাম্বার ওয়ান ঝিঙে।
ইয়ে দাও, কি বলে টমেটো নিতে বারণ করলো।
কি করবো
উচ্ছে নেবো, উচ্ছে।
আরে তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
এই উচ্ছে কত করে গো?
তাহলে বড় করে ব্যাগ
আড়াইশো।
কত হলো দিতে পারি তাহলে? না, আমি বলি যে কত হয়েছে, আপনি বলেন না ভাঙার কথা।
দাও উচ্ছে দাও,
ধন্যবাদ নিয়ে না, তুই আশি টাকা দিয়ে এক কিলো নিয়ে যায়।
উচ্ছে দাও। ভেন্ডি দশ, চল্লিশ আর দশ পঞ্চাশ,
এখানে দোকান বাদিয়ে এখানে আসবে না, দশ টাকাটা।
পঞ্চাশ আর দশ। বাহ, এত সস্তা, এত সস্তা। আর গাজর চারটে ভালো গাজর দাও, সব গাজরই তো নিয়ে নিল।
লঙ্কা কত? পাঁচশো।
দেখি গাজর, এই গাজর চারটে দাও না গো।
পাঁচশো ধন্যবাদ দাও। শশা কত? শশা
শনিবারের বাজার, তাই কি ভিড়, কালকে তো আরও ভিড়। এই এই শশা চারটে দাও না, এই গাজর চারটে।
কত ধন্যবাদ দিলি?
বাবা কত দিচ্ছ, পচে যায়। কত গো এটা? তাহলে চল্লিশ, আর হচ্ছে ভেন্ডি দশ, পঞ্চাশ, উচ্ছে দশ, ষাট, আর এটা কুড়ি, আশি টাকা, আশি টাকা।
দেড় কিলো চল্লিশ টাকা
ওই দেড় কিলো নিলে কত নিবি?
দেড় কিলো নিয়ে তোমার চল্লিশ কিলো, চল্লিশ এক কুড়ি ষাট টাকা, পঞ্চাশ টাকা বাইশ টাকা ধাওয়া দেবো না।
পঞ্চাশ টাকা দে।
আমার টাকাটা নাও, আশি টাকা হয়েছে, দিচ্ছি। বাজার হয়ে গেল, বাজার করে এবার টুকটুক করে বাড়ির দিকে যাই, মানে ফ্ল্যাটে আর কি, আমার বাড়ি তো শান্তিপুর। যাই টুকটুক করতে করতে। দেখলেন তো বাজার, শনিবারেও ভিড়, মাছ বাজারটা ফাঁকা। যে রাস্তা দিয়ে বাজারে এসছিলাম সেই রাস্তা দিয়ে আবার ফিরে যাচ্ছি। দেখুন দূরেও বড় বড় বিল্ডিং, অনেক দূরেও কত বড় বড় বিল্ডিং। ওই দেখুন এখানে, এখানে আমার ফ্ল্যাটের চতুর্দিক দিয়ে বিল্ডিং, বড় বড় বিল্ডিং।
ওই সামনে একটা শিব মন্দির আছে, একদম সামনে। এটা পেছন দিকের ফ্ল্যাটের পেছন দিকের চৌরাস্তা। আমি এদিক বাঁ দিকে মুখ করব, বাঁ দিকে মুখ করলেই আমার ফ্ল্যাট। বাঁ দিকে ঘুরলাম, এই যে সামনে একদম রাস্তার ধারে যে ফ্ল্যাটটা, ওই রাস্তার ওই যে সামনে রাস্তা, রাস্তার ওপরে যে ফ্ল্যাটটা রাস্তার ধারেই, ওইটা পদ্মা প্যালেস। আর তার আগে এখানে একটা আছে। এত ফ্ল্যাট গজিয়ে উঠছে, ফ্ল্যাটের নাম মনে রাখতে পারি না। এখানে আবার একটা কি ফ্ল্যাটের নাম দিয়েছে জানি না। আমার পেছনের ফ্ল্যাটটা কমলা আবাসন, কমলা আবাসন। আর এইটা হচ্ছে আমার ফ্ল্যাট পদ্মা প্যালেস। ঢুকি ঘরে। বাজার থেকে এলাম, এসে জামা কাপড় ছেড়ে একটু ফ্যানের তলায় বসলাম, যা রোদ্দুর। আর বাজারে তো দেখলেন কি ভিড়। তা কি বাজার করলাম দেখুন, আর দামগুলো একটু শুনুন। এইটার দাম একটু কম বলে মনে হলো, সেই জন্য এক বোঝা নিয়েছি। খাওয়ার লোক দুজন। লাল শাক, লাল নোটে তো বললো বলে দিল। এই শাক কটার দাম নিল পনেরো টাকা, দু আঁটি ছিল, কুড়ি টাকা বলেছিল, তারপরে বললো পনেরো টাকা দিন। একটা ভালো জিনিস পেয়েছি, নারকেলে বেল। এটা বাজারে খুব একটা পাওয়া যায় না, এটা পেলাম, ছোট্ট বেল, কিন্তু দাম নিয়ে নিল তিরিশ টাকা। খেতে খুব ভালো হয় বেলগুলো। আর নিয়ে নিলাম একটা এঁচোড়। আর এদিকে হচ্ছে পটল, পটল তো ষাট টাকা কেজি, এক কেজি নিলাম বলে পঞ্চাশ টাকায় দিল। ভেন্ডি আড়াইশো দশ টাকা, এই উচ্ছেও আড়াইশো দশ টাকা। এটা উচ্ছে নয়, এটা করলা। শশা তো এখন মোটামুটি আশি টাকা কেজি, পাঁচশোর একটু বেশি বেশি দিয়েছে, চল্লিশ টাকা। আর এই গাজর, এক গাদা গাজর দিয়ে বললো কুড়ি টাকা দিন। এটার মাপি টাপি নিই কেন জানি না, গাজরের দাম মনে হয় সস্তা। তা এই মোট বাজার করে নিয়ে এলাম আপাতত, সবজি বাজার। কালকে একটু মাছ টাছ দেখবো খুনি। বাজারটা তুলুক ঘরের গৃহিণী, আমি দেখি এখন কি কাজে লাগা যায়। আমি তো বাজার টাজার নিয়ে ব্যস্ত ওদিকে, আর এদিকে অনেকটাই রান্নায়, আজকে শনিবার সবই তো নিরামিষ হবে, এদিকে অনেকটা রান্না এগিয়ে গেছে। এখন ডাল ফালগুনা সব সেদ্ধ হয়ে গেছে, তবু এখন কি করছে দেখি, রান্নাঘরে ঢুকলাম। এটা কি মশলা?
জিরে বাটা আর আস্ত জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা,
আস্ত জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে বাটা,
লাউ ডাল আর লাউ ডাল।
লাউ ডাল, মটর ডাল। তো এটা সাঁতলানো হচ্ছে, ওটা সেদ্ধ ছিল, ও সেদ্ধ করা ছিল, লাউ আর মটর সেদ্ধ করা ছিল। এইবার জিরে, আস্ত জিরে তেজপাতা দিয়েছে প্রথমে, তারপরে শুকনো লঙ্কা, তারপরে একটু জিরে বাটা দিয়ে ডাল, মটর ডাল আর লাউটা সেদ্ধ এর মধ্যে ঢেলে সাঁতলে নেওয়া হলো। মানে মোটামুটি এক ফুট দিলেই কমপ্লিট, তাই তো?
হুম।
তাহলে ডাল হয়ে গেল, মানে হয়েই ছিল, জাস্ট সাঁতলানো হলো। কারণ একটা জিনিস হলো আর কি, নিরামিষ। আর ওদিকে আর কি করেছে জানি না, আর কি করবে। শনিবার দিন আমাদের একটু রান্নাঘরটা ফাঁকা ফাঁকাই যায়। কালকে আবার কি হবে দেখা যাক, কালকে রবিবারের বাজার
মটর ডাল একটু ঘন ঘনই হয়।
একটু ঘন ঘন হবে, তাহলে ফুটে গাঢ় হোক, তাহলে ডালটা নামাও।
হ্যাঁ,
ডাল তো নাবলো, আবার কড়া চাপলো, কড়ার মধ্যে পড়লো তেল। তেলটা বেশি পড়লো কারণ একটু ভাজাভুজি হবে। এখন কি ভাজা হবে আগে কড়াই পড়ুক, আমি বলছি।
পোস্ত দিয়ে আর বেসন দিয়ে
হ্যাঁ ঠিক আছে।
দিয়ে দিলাম।
তেলে ধোঁয়া উঠে গেছে, পটল ছাড়া হলো, পটল ভাজা, প্লেন পটল ভাজা নয়, নুন হলুদ মাখানো পটল ভাজার ভেতরে বেসন আর পোস্ত এই দিয়ে মাখিয়ে পটলগুলোকে ভাজা হচ্ছে। হেভি টেস্ট হয়, মটর ডালের সাথে খাওয়া হবে আর কি পটল ভাজা। ভাজা হোক। পটলগুলোকে উল্টে দিয়েছে, কত ফার্স্ট ক্লাস লাগছে দেখুন পটল ভাজাগুলোকে দেখতে, লাল লাল করে সুন্দর ভাজা হচ্ছে।
হয়ে গেছে।
হয়ে গেছে পটল ভাজা। খেতেও খুব সুন্দর লাগে, বেসন আর পোস্ত থাকে ভেতরে, কিছুই না, এক চামচে বেসন আর একটুখানি পোস্ত ছড়িয়ে দিলেই ব্যাস, পুরো অন্যরকম লাগবে খেতে। এবার একটা একটা করে তুলে নিচ্ছে। তাহলে দুটো পদ হয়ে গেল শনিবারে, একটা হচ্ছে মটর ডাল লাউ দিয়ে নিরামিষ, আর একটা হচ্ছে এই পটল ভাজা। এরপরে দেখুন আবার কি হয়, ওই তেলের মধ্যেই মনে হয় বেগুন ছাড়বে, বেগুন বেগুন দিল, বেগুনগুলো একটু ভাজি ভাজি হোক। বেগুনগুলো ভাজি হয়ে গেছে, বেগুনগুলো এবার তুলে নিল। হালকা তেল
কালো জিরে।
পড়লো, কালো জিরে, কালো জিরেগুলো ভাজি ভাজি হলো একটু। এবার পড়ে গেল আলু, লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলো কি সেদ্ধ করা?
না,
পড়লো ডাঁটা, ও সেদ্ধ আলু নয়, না সে সেদ্ধ আলু বলবো কেন, ভাজা আলু কিনা, আলু তো ভাজা হচ্ছে। আলু পড়লো, সজনে ডাঁটা পড়লো, এটা এবার একটু ভাজি ভাজি হবে হোক।
জিরে বাটা আর টমেটো বাটা।
মোটামুটি আলু ডাঁটা ভাজি ভাজি হয়েছে। এবার একসাথে জিরে বাটা আর টমেটো, টমেটো কুড়ে জিরের সঙ্গে মিশিয়ে একসাথে দিয়ে দেওয়া হলো, টমেটো আর জিরে। অনেক আগে আমরা যখন খুব ছোট ছিলাম তখন কিন্তু টমেটোটা তো তরকারিতে টমেটোর এত প্রচলন ছিল না বলে আমার আমার যতটা মনে হয়। এখন মোটামুটি সব তরকারিতেই টমেটো দেওয়া হয়। টমেটোটা দিলে কি হয়, স্বাদটা অন্যরকম হয়ে যায়। আগে কিন্তু আমাদের মায়েদের, এইবার পড়ে গেল লবণ, আমার আমাদের মায়েদের অত প্রতি তরকারিতে টমেটো দিয়ে দেখিনি। এখন মাংসতেও টমেটো, মাছেও টমেটো, একটা নিরামিষ তরকারি করলেও পড়ে গেল হলুদ। টমেটোর ব্যবহারটা খুব বেড়েছে।
বারো মাস পাওয়া পাওয়াও যায়, বিভিন্ন জায়গা থেকে আসে, লোকাল টমেটো বা বাইরের টমেটো আসে। বারো মাসই এখন টমেটোটা পাওয়া যায়। নুন হলুদ দিয়ে কষানো হচ্ছে। এইবার পড়বে জল, শুকনো শুকনো হয়ে গেছে, এবার জল দিয়ে দেওয়া হলো। আলু বেগুন ডাঁটা দিয়ে একটা শুকনো শুকনো তরকারি হবে, ডাল দিয়ে খাওয়া হবে তো নিরামিষ, না পেঁয়াজ না রসুন ইয়েও আদা আদাও দাওনি তো?
না,
ও আদাও পড়েনি, শুধু জিরে লঙ্কা আর কালো জিরে ব্যাস, আর ওই নুন হলুদ, ও তাতেই স্বাদ এসে যায়। সজনে ডাঁটা পড়েছে, টমেটো পড়েছে।
কাঁচা লঙ্কা
এরপরে কাঁচা লঙ্কা চেরা এর ভেতরে দিয়ে দিচ্ছে, কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে এখন চাপা দিয়ে রাখবে। ফুট উঠলে সম্ভবত বেগুনগুলোকে ছাড়বে, ভাজা বেগুন থাক চাপা ফুটুক। ঢাকনা খোলা হলো, ফুটছে তো ডকবক করে। আমি তো বলে দিলাম চচ্চড়ি, এখন তো দেখছি টকবক করে ফুটছে, আর জল তো অনেকটাই রয়েছে। ওই মাখো মাখো হবে আর কি, যে রাঁধছে সেই জানে কি হবে। ভাজা বেগুনগুলো পড়ে গেল, এটা আবার চাপা দিয়ে দেওয়া হলো, পরে নামাবে।
পরে নামাবো।
ঢাকনা খোলা হলো, একদম ফার্স্ট ক্লাস রসা রসা। এটা ঠান্ডা হলে আর একটু টানবে। কমপ্লিট হয়ে গেল। আলু দিয়ে, ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে সুন্দর একটা তরকারি, নিরামিষ, ডাল দিয়ে খাওয়ার জন্য উপযুক্ত। বসলাম, কালকে শান্তিপুর গেছিলাম, বসা হয়নি, আজকে আবার সুযোগ পেয়েছি বসছি। আজকেও দইয়ের শরবত, যাকে বলে লস্যি টাইপ, টক মিষ্টি, টক টক মিষ্টি মিষ্টি।
টকটা একটু বেশি, একটু সময় লাগবে খেতে। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না। ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ঝরা মালা বুকে তুলে নিয়ে স্মৃতির সুরভি ঢেলে দিয়ে, ফাগুনের গান মনে রেখো না, হারানো স্বপন চোখে এঁকো না। ওগো আবার নতুন করে ভুলে যাওয়া নাম ধরে ডেকো না, হারানো স্বপন চোখে এঁকো না। খাই টকটক মিষ্টি মিষ্টি, বেশ টক লাগছে আমার, কিন্তু কিছু করার নেই, মিষ্টি দেবে না। ঠিক আছে, ধীরে ধীরে খাই, খেয়ে ওই রোজের মতো কি কাজ আছে দেখি একটু টুকটাক করে চান আর খাওয়া। স্নান হয়ে গেল, স্নান করে এলাম, এবার খেতে বসার পালা। জানিনি তো কি দিয়ে খাবো আজকে, সবই দেখিয়েছি, তবু দেখুন। তাহলে রোজগার মতো ভাত, কাঁচা লঙ্কা, সামনের পাতে আলু উচ্ছে চচ্চড়ি, এদিকে হচ্ছে বেসন পোস্ত দিয়ে পটল ভাজা, চাপ চাপ মটর ডাল লাউ দিয়ে, আলু বেগুন ডাঁটা দিয়ে একটা তরকারি, স্যালাড আর টমেটোর চাটনি। টমেটোর চাটনি তো না, এর মধ্যে খেজুর, আমসত্ত্ব, কাজু সবই আছে। তাহলে খেতে বসে যাই।
ও সঙ্গে আবার গন্ধরাজ লেবু মটর ডাল দিয়ে খাওয়ার জন্য। আবার কি চাই। বসে গেলাম। আজকে তো শনিবার, নিরামিষ, রসুনের কোনো ব্যাপার নেই। প্রথমে আলু উচ্ছে দিয়ে খেয়ে নিই। ভালো হলে আর কিছু বলবো না, কারণ রোজই ভালো হয়। যদি খারাপ হয় কোনো দিন তখন বলবো যে আজকে খারাপ হয়েছে। অ্যাকচুয়ালি যা রান্না হয়, যা রান্না করা হয় আর কি, যা করে, একটা তরকারি দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়। এবার মটর ডাল আর
কি
পটল ভাজা দেখিয়ে দিলাম আর কি। একটু গন্ধরাজ লেবু ট্রাই করে দেখি। হ্যাঁ, ছোটো লেবু ভালোই রস হয়েছে তো, ভালো রস বেরোলো। আমি তো ভেবেছিলাম কচি।
গোটা করে লেবু করতে হবে তো।
হুম, কি বলবো, একটা নতুন স্বাদ। তেমন হয়েছে পটল ভাজা।
এবার একটু তরকারিটা টেস্ট করি হালকা করে, সিম্পল, খেয়াল নেই ঠিক, কালো জিরে পড়েছে, আর কি পড়লো এত কিছুই পড়লো না সেরকম দেখবে, নুন হলুদ এই তো, কালো জিরে আর একটা যেন কি দিল। এইটুকু লেবুর কত রস বেরোচ্ছে, কি রস তো। এখনো ফেভারিট চাটনি, এটাও একটু টেস্ট করে বলে দিই। বিয়েবাড়ির চাটনি। সকালে ভেবেছিলাম আজকে শনিবার, হ্যাঁ ছিমছাম কোনো রকম হবে, যা হয়েছে রাজকীয় খাওয়া। তাহলে আমি খাই, বাই বাই।